Bramha Samhita, সৃষ্টির একেবারে শুরুতে লেখা এক স্তব। আজ আমরা এই গভীর গ্রন্থটির ভেতরে ডুব দেব আর এর জটিল দর্শনকে সহজ করে বুঝবার চেষ্টা করব।
শুরুতেই একটা কথা বলা যাক, যে গ্রন্থটা নিয়ে আমরা কথা বলছি সেটা কিন্তু যে সে বই নয়। এর অনুসারীরা মনে করেন এটাই হল পরম সত্যের সর্বোচ্চ প্রকাশ। এর চেয়ে বড় কোনো শাস্ত্র নাকি আর নেই।
আসলে এটা শুধু একটা ধর্মগ্রন্থই না, এটাকে বলা হয় একটা কিংবদন্তির মতো স্তোত্র। ভাবা যায়, এই স্তবটা নাকি সৃষ্টির একেবারে আদিতে লেখা হয়েছিল, কিন্তু তারপর হাজার হাজার বছরের জন্য হারিয়ে যায়। আর বলা হয় এর মধ্যেই নাকি লুকিয়ে আছে সৃষ্টির আসল রহস্য।
কিন্তু এই যে অমচম জ্ঞান, এটা কিন্তু ব্রহ্মা এমনি এমনি পেয়ে যাননি। এটা ছিল একটা বিরাট সমস্যার সমাধান। আর সমস্যাটা কার? স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার।
একবার ব্যাপারটা ভাবা যাক, মহাবিশ্বের প্রথম জীব, এক বিশাল পদ্মফুলের ওপর জন্ম, চারপাশে শুধু অন্ধকার, আর কাঁধে দায়িত্ব পড়েছে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করার। কিন্তু কিভাবে শুরু করতে হবে সে জ্ঞানই নেই। ঠিক এখান থেকেই আমাদের আজকের গল্পটা শুরু হচ্ছে।
তো এই যে ব্রহ্মার বিভ্রান্তি আর সেখান থেকে তার জ্ঞান খুঁজে পাওয়ার যে জার্নিটা, সেটার কয়েকটা খুব পরিষ্কার ধাপ আছে। আর এই ধাপগুলোই আমাদের সামনে তুলে ধরে অস্তিত্বের আসল মানেটা কি।
ব্রহ্মার এই খোঁজের সবচেয়ে বড় টার্নিং পয়েন্টটা কিন্তু চোখে দেখার মতো কিছু ছিল না, সেটা ছিল একটা শব্দ।
তিনি কানে একটা দৈব শব্দ শুনতে পান, একটা মন্ত্র। বলা হয় এই বিশেষ শব্দের কম্পনই নাকি তার চেতনার তালা খুলে দিয়েছিল, যার ফলে তিনি পরম সত্যকে দেখতে পান।
এই সেই আঠেরো অক্ষরের শক্তিশালী মন্ত্র। হাজার হাজার বছর ধরে এই মন্ত্রের কথাই বলা হয়েছে। আর এটাই ব্রহ্মাকে সেই অন্ধকারের পর্দা সরিয়ে আসল সত্যটা দেখার শক্তি দিয়েছিল। তো প্রশ্ন হল, এই মন্ত্রটা শোনার পর ব্রহ্মা ঠিক কী দেখলেন? তিনি দেখলেন এক চিন্ময় জগৎ, এক আধ্যাত্মিক জগৎ, যার নাম গোলক। এটা এমন এক জগৎ যা আমাদের এই চেনা জগতের থেকে একদমই আলাদা।
আর সেই জগতের ঠিক মাঝখানে তিনি দেখলেন এক দিব্য সত্তাকে, তার নাম গোবিন্দ, যাকে আমরা কৃষ্ণ নামেও চিনি। আর এ গ্রন্থ বলছে এই গোবিন্দই হলেন সবকিছুর উৎস।
এই দর্শন পাওয়ার পর ব্রহ্মার মুখ দিয়ে প্রথম যে কথাটা বেরিয়েছিল সেটাই হয়ে গেল এই ব্রহ্মসংহিতার একেবারে মূল শ্লোক। একটা শ্লোক যেটা পরম বাস্তবতার সংজ্ঞা ঠিক করে দেয়। এই একটা শ্লোকের মধ্যেই দেখুন চার চারটে মূল বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। পরম নিয়ন্তা মানে সব কিছুর কন্ট্রোলার। তার রূপ হল সচ্চিত আনন্দ, মানে শাশ্বত, জ্ঞানময় আর আনন্দময়। তার কোনো শুরু নেই, কিন্তু তিনিই সব কিছুর শুরু, আর তিনিই হলেন সমস্ত কারণের মূল কারণ। ব্রহ্মা যা দেখলেন তা তিনি যে জগৎটা তৈরি করতে যাচ্ছিলেন, মানে আমাদের এই জড়জগৎ, তার থেকে একেবারে আলাদা।
একদিকে দেখুন এই জড়জগৎ, যা ক্ষণস্থায়ী, উদ্বেগে ভরা, আর অন্যদিকে গোলক, যা শাশ্বত, পুরোপুরি আনন্দময় আর ইচ্ছা পূরণকারী রত্ন দিয়ে গড়া, যেখানে সময়টা শুধু এক অনন্ত বর্তমান। এখন প্রশ্ন আসতে পারে, এই একজন পরম উৎস থেকে এত কিছু কিভাবে আসে? গ্রন্থটা খুব সুন্দর একটা উদাহরণ দেয়। ঠিক যেমন দুধ থেকে দই হয়, দইটা দুধ থেকেই আসে, কিন্তু তবু দুধটা দুধই থেকে যায়, তাই না? দই কিন্তু দুধ থেকে আলাদা কিছু নয়। আর একটা দারুণ উপমা আছে। ভাবুন, একটা প্রদীপ জ্বলছে। সেই প্রদীপ থেকে আপনি হাজারটা প্রদীপ জ্বালাতে পারেন। প্রত্যেকটা প্রদীপের আলো একই রকম শক্তিশালী হবে, কিন্তু প্রথম প্রদীপটা কিন্তু একই রকম থাকবে। বলা হচ্ছে বিষ্ণুর মতো অন্য দিব্য সত্তারাও ঠিক তেমনই, গোবিন্দের মূল শিখা থেকে জ্বালানো অন্য প্রদীপের মতো। আচ্ছা, এই যে চিন্ময় জগতের কথা আমরা বলছি, যা আমাদের সাধারণ চোখ, কান, নাক দিয়ে বোঝা সম্ভব নয়, সেটাকে তাহলে অনুভব করা যাবে কিভাবে? গ্রন্থটা কিন্তু এর একটা নির্দিষ্ট পথের কথাও বলে দিয়েছে। আর সেই পথের চাবিকাঠিটাই হল ভক্তি, মানে শুদ্ধ প্রেমময় সেবা। এটাকে শুধু একটা কাজ হিসেবে বলা হয়নি, বরং চেতনার একটা বিশেষ অবস্থা হিসেবে বলা হয়েছে। এটা যেন একটা চশমার মতো, শুদ্ধ প্রেমের চশমা, যেটা পড়লেই ওই চিন্ময় জগৎটাকে দেখা যায়। তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? ব্রহ্মসংহিতা বলছে এই পরম সত্যকে কোনো পাণ্ডিত্য বা বুদ্ধির জোরে জানা যায় না। তাকে দেখতে হলে চাই ভক্তি দিয়ে শুদ্ধ হওয়া একটা হৃদয়। দৃষ্টিটা আসতে হবে ভেতর থেকে। তো ব্রহ্মা তো জ্ঞান পেয়ে তার স্তব রচনা করলেন, কিন্তু এখানেই গল্প শেষ নয়। এই যে গ্রন্থটা, মানে ব্রহ্মসংহিতা, এর নিজের যাত্রার গল্পটাও কিন্তু দারুণ ইন্টারেস্টিং।
একবারের যাত্রার দিকে তাকানো যাক। সৃষ্টির শুরুতে স্বয়ং ব্রহ্মা এটা উচ্চারণ করলেন। তারপর হাজার হাজার বছর ধরে এটা প্রায় হারিয়ে গিয়েছিল। এরপর ষোড়শ শতকে চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের এক মন্দিরে এর একটা অংশ খুঁজে পান। আর বিংশ শতকে এসে এ সি ভক্তি বেদান্ত স্বামী এটাকে সারা বিশ্বে ছড়িয়ে দেন। এমনকি উনিশশো সত্তর সালে বিটলসের জর্জ হ্যারিসনও এর শ্লোক নিয়ে অ্যালবাম তৈরি করেন। ভাবা যায়?
সাড়ে পাঁচ বিলিয়ন সংখ্যাটা শুনলে অবাক হতে হয়। শুধুমাত্র স্পটিফাইতে আধুনিক গানে রূপান্তরিত হয়ে এই প্রাচীন স্তবকগুলো প্রায় এতবার শোনা হয়েছে। এক সৃষ্টিকর্তার ব্যক্তিগত প্রার্থনা থেকে শুরু করে একটা গ্লোবাল অ্যানথেম হয়ে ওঠা ব্রহ্মসংহিতার এই যাত্রাটা আসলে দেখিয়ে দেয় যে বাস্তবতার আসল রূপটা জানার জন্য মানুষের খোঁজটা চিরন্তন। আর এটা আমাদের মনে করিয়ে দেয়, সৃষ্টি কোনো যান্ত্রিক ঘটনা নয়, বরং এটা জ্ঞান আর ভক্তি থেকে জন্ম নেওয়া এক শিল্প।
ব্রহ্মসংহিতার মূল বার্তাটা তাহলে এটাই, আসল জিনিসটা হলো দেখার ভঙ্গি। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি বাস্তবতাকে উপলব্ধি করার চাবিকাঠি হয় কি দেখছি সেটা নয়, বরং কিভাবে দেখছি, তাহলে আমাদের নিজেদের চোখ আজ কোন অঞ্জন বা কোন দৃষ্টিভঙ্গি দিয়ে রাঙানো?